নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সজনে ডাঁটা আলুর ভাজা রেসিপি। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। তো বাকি সজনে ডাঁটার রেসিপি কিন্তু খাওয়া ভুলেই যাবেন। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি। তো এবারে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে এখানে ভেজে নেব। তো পেঁয়াজটা সোনালি কালার করে ভেজে নিয়েছি, টমেটোটাও হালকা গলে গেছে। এবার দিয়ে দেবো এখানে আগে থেকেই ডাঁটা আর আলু আমি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে পেঁয়াজ আর টমেটোর সাথে ডাঁটা আলুটাকে ভালো করে ভেজে নেব। বা গ্যাসের ফ্লেম এখানে হাই করে ডাঁটা আলুটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো ডাঁটা আলু ভালো করে ভাজা হয়ে গেছে। যখন কড়াই লেগে লেগে যাবে তখন বুঝে নিতে হবে যে ডাঁটা আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষে গুঁড়ো। তো আমি এখানে সাদা সর্ষে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে এখানে বেটেও নিতে পারেন। তো আমি 3 চামচ এখানে সর্ষে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে 1.5 চামচ সর্ষে বেটে দিয়ে দিতে পারেন। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এবারে জল দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। তো ডাঁটা আলুটা যতটা পরিমাণ সিদ্ধ হতে লাগবে সেই পরিমাণে জলটা এখানে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট রান্না করে নেব। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, জলটা অনেকটাই রয়েছে আর ডাঁটা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। তো আমি এখানে চেক করে নিচ্ছি, ডাঁটা আলুটা দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর বেশি কিন্তু সিদ্ধ করার দরকার নেই। তো গ্যাসের ফ্লেমটা এবারে হাই রেখে আমি জলটা শুকিয়ে নেব। জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে এটাকে ভেজে নেব। তো আস্তে আস্তে এটা ধীরে সুস্থে ভেজে নিতে হবে। যখন একেবারে কড়াই লেগে লেগে যাবে তখন বুঝে নিতে হবে যে এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো যত ভালো করে মশলাটা ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। তো দেখুন জলটা কিন্তু আর একেবারেই নেই, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কড়াই লেগে লেগে যাচ্ছে। তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।